30 টাকায় দিত যে 210 মিনিট, এখন তো 150 মিনিট। কি করবেন? রিক্সা। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আপনাদের ছোট ভাই, ভালোবাসার মানুষ Md.Didarul Islam Rafi. দেখতেছেন রিক্সা চালাচ্ছি, কষ্টের কথা কারে বলবো ভাই। এখন আপনি এমবি ঢুকাবেন, মিনিট ঢুকাবেন, ব্যবহার করার আগে চলে যাবে। গতকালকে অফার আপডেট হয়েছে, 42 টাকায় 3 জিবি দিচ্ছে, 24 ঘন্টা মেয়াদ, 24 ঘন্টা। আপনি রিক্সা না চালায় পোলা বাইনদের জন্য টাকা পয়সা ইনকাম না করে আপনি মোবাইলের ফোন দিয়ে টাকা দিয়ে দিবেন কথা বলার জন্য। 98 টাকা দিত যে আগে 4 জিবি, এখন সে অফার দিতেছে যে এখন 2 জিবি। কিছুদিন আগে এই বিষয়গুলো নিয়ে সমালোচনা হয়েছে যে আমাদের 4 জিবি দিচ্ছে ঠিক আছে, মেয়াদ কেন হবে, আমাদের নিজেদের টাকা দিয়ে এমবি কিনে, মিনিট কিনে। এখন শালারা এমন কাজ করলো যে 98 টাকা দিয়ে তুমি 5 দিন 7 দিন মেয়াদ পাবা, আবার এমবিও কমাই দিয়েছে 2 জিবি, আগে ছিল 4 জিবি। যে কোনো অপারেটর, রবি, গ্রামীণ, বাংলালিংক, এই রবি, বাংলালিংক, গ্রামীণ, এখন আরো কমাই দিছে। আগে 30 টাকা দিয়ে 29 টাকা দিয়ে দিতেছে আপনার 40 মিনিট 45 মিনিট, সে অফার এখন দিতেছে যে 32 মিনিট। 99 টাকা দিয়ে গ্রামীণ দিত যে 150 মিনিট, এখন দেয় 110 মিনিট। 129 টাকায় দিত যে 210 মিনিট, এখন দেয় 150 মিনিট। কি করবেন? রিক্সা চালান, রিক্সা চালায় টাকা ইনকাম করে বউ ফোলাদের সাথে কথা বলার জন্য এমবি ঢুকান, না হলে ইউটিউবিং করেন, ইউটিউবিং করার জন্য আপনি এমবি ঢুকান, ফেসবুক চালানোর জন্য। এখন আর আগের মতো নাই ভাই, আপনি বসে বসে 100 টাকা দিয়ে এমবি ঢুকাবেন, 4 জিবি আরামসে ব্যবহার করবেন 7 দিন, ওই খেলা নাই। এসে বলুন তো মানুষ এত প্রতারক চক্র কেন? আপনাকে এমন জালের মধ্যে ফেলাই দিয়েছে, আপনি এই সিম ব্যবহার করাই লাগবে, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক, যে কোনো সিম ব্যবহার করাই লাগবে আপনি, এমন সিস্টেমের মধ্যে আপনাকে ফেলাই দিয়েছে রে ভাই। এখন কি করবেন? চলে আসেন রিক্সা গ্যারেজে, রিক্সা চালান। আমার আর কোনো অ্যাডভাইস নাই, আমি জিরো, আমি হেরে গেলাম। সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করলে অবশ্যই কিছু একটা হতে পারে, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর কি বলবো, আর রিক্সা চালাবেন, ডেইলি 1000 টাকা ইনকাম করবেন, 200 টাকা এমবি ঢুকাবেন, 100 টাকা এমবি ঢুকাবেন, পুরা দিন ব্যবহার করবেন, শেষ। আর না হলে মোবাইলে এরকম এক্সটেন্ড সিস্টেম করে দেখবেন, কারণ ওই যে 42 টাকায় আপনাকে 3 জিবি দিচ্ছে, এখন খাবেন কিভাবে এগুলা? এভাবে খাইতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।